আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো দীর্ঘদিনের দাঁত, হাজা, চুলকানি সমস্যায় একটি 100% কার্যকরী ঘরোয়া টিপস, যা ব্যবহার করার সাথেই রেজাল্ট পেয়ে যাবেন। মাত্র 2 দিনেই আপনার দাঁত, হাজা, চুলকানিকে এমনভাবে খতম করবে যে আর কখনোই আপনার কাছে ফিরে আসবে না। যদি আপনি দীর্ঘদিন ধরে দাঁত, হাজা, চুলকানিতে ভুগছেন তবে আর চিন্তা করবেন না, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো এমন একটি সহজ কার্যকরী উপায় যেটি কিনা বাড়িতে বানিয়ে ব্যবহার করলে চিরদিনের জন্য আপনার দাঁত, হাজা, চুলকানি গায়েব হয়ে যাবে। গবেষণা বলছে যেখানে চুলকানি হয় আমরা প্রায় সেখানে দিনে কম বেশি 99 বার চুলকাই। তাই যত তাড়াতাড়ি সম্ভব দাঁত, হাজা, চুলকানি ছাড়িয়ে নেওয়া উচিত। আর সেজন্যই আজকে আমি এমন একটি ঘরোয়া রেমেডি বানিয়ে দেখাবো বন্ধু, আপনার চুলকানি ও দাঁতকে টাটা বাই বাই বলে দিবে চিরদিনের জন্য। আজকের এই কার্যকরী রেমেডিটি কিভাবে তৈরি করব, ব্যবহার বিধি, কখন ব্যবহার করতে হবে সবকিছু জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ আপনি যদি মাঝখান থেকে দেখা বন্ধ করে দেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস হয়ে যাবে, যেটা হয়তো আপনার অনেক কাজে লাগতো। তাহলে ফ্রেন্ড, আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি বানানোর নিয়ম ও ব্যবহার বিধি কি। রেমেডিটি বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে বন্ধু হলুদ। হলুদ আপনি এতটুকু মাত্রায় নিয়ে নেবেন, অর্থাৎ হাফ চামচেরও একটু কম পরিমাণে হলুদ নিতে হবে। বাজারের কেনা হলুদ গুঁড়ো নিলে চলবে না বন্ধু, কারণ আমরা জানি বাজারের কেনা হলুদ গুঁড়োতে ভেজাল থাকতে পারে। সবচেয়ে ভালো হয় আপনি কাঁচা হলুদ কিনে এনে ছোট ছোট টুকরো করে কেটে রোদে শুকিয়ে হলুদের সুর তৈরি করে নিন। এবারে সেই হলুদের সুর থেকে হলুদ গুঁড়ো করে নিন, অথবা আপনি বাজারে হলুদের সুট কিনতেও পাবেন, সেটা থেকেও আপনি গুঁড়ো করে নিতে পারেন। এখানে একদম শুদ্ধ হলুদ গুঁড়োই লাগবে, কারণ দাঁত হাজা চুলকানি দূর করতে ভেজাল কোনো জিনিস ব্যবহার করলে কিন্তু দূর হবে না বন্ধু। এরপর এখানে সবচেয়ে প্রধান যে উপকরণটি লাগবে বন্ধু তা হলো নিম পাতা। আপনি নিম পাতার পেস্ট বানিয়ে নিতে পারেন। এজন্য কয়েকটি নিম পাতা একটি ব্লেন্ডারে বা শিল পাটাতে বেটে নিম পাতার পেস্ট তৈরি করতে পারেন। আমি ব্লেন্ডারে কিছু নিম পাতা দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধু, আজকের টিপসটি দাঁত চুলকানির জন্য অনেক বেশি উপকারী, তাই ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করে দিন যাতে অনেকেই উপকৃত হতে পারে, কারণ দাঁত হাজা চুলকানিতে ছোট থেকে বড় সবাই ভুগে থাকে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে নিম পাতার পেস্ট। এটি ছাড়াও আপনারা চাইলে নিম পাতা শুকিয়ে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এই উপায়টি বেশি কার্যকরী মনে হয়েছে। হলুদ নিয়েছিলাম যেই বাটিতে, সেইখানে আমি 1 চামচ পরিমাণ নিম পাতার পেস্ট দিয়ে দিলাম।
বন্ধুরা, প্রাচীন যুগ থেকে কিন্তু এই নিমের ব্যবহার হয়ে আসছে। চুলকানি দেখা দিলেই এখনো দেখবেন যে গ্রামে থাকা মানুষজন নিম পাতা সিদ্ধ পানি দিয়ে গোসল করে থাকে। আমাদের চামড়ায় যে কোনো ফাঙ্গাল সমস্যায় ভয়াবহ রকমের চুলকানিতে নিম পাতার ব্যবহার কিন্তু খুব বেশি উপকার করে থাকে। এরপর আমি এখানে নেব নারিকেল তেল। 1 চামচের মতো নারিকেল তেল এখানে যোগ করতে হবে। বন্ধুরা, নারিকেল তেল ছাড়া অন্য কোনো তেল ব্যবহার করবেন না এই রেমেডিটি তৈরি করার সময়, কারণ বন্ধু, এই নারিকেল তেলে এমন কিছু উপাদান রয়েছে যা ত্বকের রোগ সারাতে অনেক কাজে দেয় এবং আপনার ত্বককে ঠান্ডা রাখে। এবারে এই তিনটি উপাদান একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর একদম শেষে নিতে হবে বন্ধু একটি অর্ধেক লেবু। লেবুর ভিতর সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়, যেটি চুলকানি ইনফেকশনে খুব দ্রুত কাজ করে। এবার আরও একবার পেস্টটি ভালোভাবে মিক্সড করে নিন। দাঁত চুলকানির ঔষধ এখন একদম তৈরি ব্যবহার করার জন্য। এবার জেনে নিন এটিকে কিভাবে ব্যবহার করবেন। আপনি এটি সকালে একবার ব্যবহার করবেন, 1 ঘন্টা রেখে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপর আবার সন্ধ্যার দিকে আরও একবার ব্যবহার করবেন, 1 ঘন্টা রেখে আবারও একই নিয়মে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। এরকমভাবে প্রথম 2 দিন আপনাকে দিনে অর্থাৎ একদিনে মোট 2 বার করে এই নিম পাতার ওষুধটি ব্যবহার করতে হবে। এই 2 দিনেই আপনি বুঝতে পারবেন যে কতটা পরিমাণে কমে গিয়েছে। এরপর টানা 3 দিন ব্যবহার করতে হবে। তখন একদিনে সর্বোচ্চ একবারই নিম পাতার এই ঔষধ ব্যবহার করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, আর তা হলো আপনি এই নিম পাতার ওষুধটি হাত দিয়ে লাগাবেন না। এরকম কটন প্যাড বা পরিষ্কার তুলোতে এই মিশ্রণ লাগিয়ে তারপর আপনার চুলকানির জায়গায় ব্যবহার করবেন। ব্যবহার করার পর এটি হালকা জ্বলতে পারে, তাতে ভয় পাবেন না, কারণ এর ভিতর যে ফাঙ্গাল টাইপের জীবাণু রয়েছে সেটি দূর করার জন্য এটি ব্যবহার করার সাথে সাথেই কাজ করা শুরু করে দিবে। আপনি এটি এইভাবে ম্যাসেজ করে লাগাবেন পুরো ইনফেকশনের জায়গাতে। এটি ভালো হয়ে যাবার পরও আপনাকে টানা 1 সপ্তাহ কিন্তু নিম পাতার এই রেমেডিটি ব্যবহার করতে হবে, যাতে দাঁত, হাজা, চুলকানি আর ফিরে না আসে। বন্ধুরা, অনেকেই দীর্ঘদিন ধরে কমেন্ট করছিলেন চুলকানি দাঁত দূর করার একটি রেমেডি যাতে আপনাদের মাঝে শেয়ার করি। তো বন্ধুরা, চুলকানি দাঁত দূর করার এই রেমেডিটি ব্যবহার করুন আর দূর করে ফেলুন আপনার চুলকানির দাঁত হাজা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হবে। উপকারী মনে হলে লাইক, শেয়ার তো অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।